নমস্কার বন্ধুরা, আমাদের যে সকল ছাদ বাগানে দেশি ও বিদেশি ভ্যারাইটিস জবা গাছগুলি আছে, যেমন এই বর্ষা কাটিয়ে শীতের শুরুতেই আমাদেরকে জবা গাছগুলিতে কিছু কেমন পরিচর্যা করে নিতে হবে, তবেই কিন্তু আমরা এই যে দেশি ও বিদেশি জবাগুলি আছে আমরা কিন্তু শীতের সময়তেও যাতে বেশি পরিমাণে ফুল পেতে পারি, সেই কারণে আমাদেরকে কিছু কেমন এই জবা গাছগুলির পরিচর্যা করে নিতে হবে। আজকে আমি দেখাবো যে আপনারা বেশ কিছু পরিচর্যা কিভাবে করে নেবেন খুব সহজেই এই আমাদের দেশি কিংবা বিদেশি জবার জন্য। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকে যে জবা গাছের জন্য যে ট্রিটমেন্টটা করব, এই বর্ষার শেষের দিক করেই আমাদেরকে এই জবা গাছের ট্রিটমেন্টটা করে নিতে হবে। আর এই ট্রিটমেন্টটা আমরা যদি ঠিকমতো এই বর্ষার শেষের দিক করে করে নিতে পারি, তবেই কিন্তু আমরা শীতের সময় বেশি পরিমাণে জবা গাছগুলি থেকে ফুল পাবো। তো আজকের যে ট্রিটমেন্টটা করব সেটা হলো রুট ট্রিটমেন্ট। তবে শুধু রুট ট্রিটমেন্টই করব না, এই রুট ট্রিটমেন্টের সাথে কিছু পরিমাণ আমি খাবার দিয়ে দেব, যাতে আমাদের এই শীতের সময় গাছগুলিতে খুব ভালো পরিমাণে ফুল আসে আর যাতে খুব বেশি পরিমাণে কুঁড়ি আসে। তবে এই রুট ট্রিটমেন্ট করার আগে আমাদেরকে আরও দুটি কাজ করে নিতে হবে। যদি আমাদের জবা গাছগুলিতে পোকার আক্রমণ হয়ে থাকে, সেই কারণে আমাদেরকে এই জবা গাছগুলিতে একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। যদি আপনাদের কাছে কাকা থাকে, কাকা ব্যবহার করতে পারেন, যদি আরও অন্য কোনো কীটনাশক থাকে সেটাও প্রয়োগ করতে পারেন। আর একটি ছত্রাকনাশক আপনাদেরকে এই সময় প্রয়োগ করে দিতে হবে। যেহেতু এই জবা গাছগুলি বর্ষা কাটিয়ে এই শীতের শুরু, সেই কারণেই আমাদেরকে একটি ফাঙ্গিসাইড, যে কোনো কীটনাশক আমাদের এই জবা গাছগুলিতে প্রয়োগ করতে হবে।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, একটি গাছ নিয়েই দেখাবো, যে একটি গাছেই আমি খাবারটা দিয়ে দেখাবো। আপনারা যে কটা জবা গাছ আছে আপনারা সব কটা জবা গাছে খাবারগুলি ব্যবহার করে দিন। তার এই খাবারের সাথে রুট ট্রিটমেন্টটাও হয়ে যাবে, তার সাথে খাবারও গাছে গ্রহণ করতে পারবে। আমি এখানে যে খাবারগুলি নিয়ে নিয়েছি আপনাদেরকে এক এক করে বলে দিই যে আমি এখানে কোন কোন জিনিসগুলি ব্যবহার করেছি। তো আমি এখানে প্রথমেই ব্যবহার করেছি হিউমিক অ্যাসিড। তবে এই হিউমিক অ্যাসিড কিন্তু আমরা জবা গাছে দিলে আমাদের যে সকল জবা গাছগুলি আছে তার খাদ্য শোষণকে বাড়িয়ে তুলবে। আর তার সাথে নিয়ে নিয়েছি ওই চা চামচের এক চামচ মতো লাল পটাশ। এই লাল পটাশও কিন্তু আমাদের ফুল আনতে খুবই সাহায্য করে। আর তার সাথে নিয়েছি ওই চা চামচেরই এক চামচ মতো অ্যাগ্রোমিন ম্যাক্স, আর নিয়েছি রুট হরমোন পাউডার এক চামচ মতো, আর নিয়েছি এখানে এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম বলা হয়, আর নিয়ে নিয়েছি স্যাপ পাউডার। তো এইগুলি আমি একসাথে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে গাছের মধ্যে দিয়ে দেব। আমি এখানে যেসব জিনিসগুলি নিয়েছি সেগুলি সবই চা চামচের এক চামচ করে ব্যবহার করেছি এখানে। আপনারা এরকমভাবেই ব্যবহার করবেন, ভালোভাবে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। ঠিক এই অক্টোবর মাস করেই দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনাদেরও গাছগুলিতে শীতের সময় খুবই ভালো পরিমাণে ফুল পাবেন। তো এরপরে আরও মিক্স খাবার গাছের গোড়ায় দিতে হবে। তো কোন সময় দিতে হবে সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। আজকে যে খাবারটা দিয়ে দেখালাম এটাই আপনারা আগে দিয়ে দিন। দেওয়ার পর আমি যে খাবার দিতে হয় জবা গাছে কী কী খাবার দেবেন সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো আমি এখানে একটা গাছের জন্যই খাবারটি বানিয়েছি, কেননা সব গাছের জন্য বানানো দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই কারণেই একটা গাছে বানানো দেখিয়েছি। আপনারা বেশি করে বানিয়ে নিন, বানিয়ে নিয়ে আপনাদের যে সকল জবা গাছগুলি আছে সে সকল জবা গাছগুলিতে দিয়ে দিন এক এক করে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।